নমস্কার, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি সিঁথির মোড়ের মেলার একটি ভিডিও নিয়ে। বরানগরে যারা থাকেন তারা তো এই সিঁথির মোড়ের মেলার সম্পর্কে পরিচিতই হবেন। মানে অত্যন্ত বড় মেলা এটা আমাদের বরানগরের। এর প্রবেশ মূল্য দশ টাকা। টিকিট কেটে এবার আমরা ভেতরে ঢুকে গেলাম। এতটা বড় জায়গা নিয়ে হয় বলে এখানে ফার্নিচারের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, আচার, বিভিন্ন রকমের খেলনা, জুয়েলারি, ব্যাগ, সমস্ত কিছুর দোকানই এখানে রয়েছে। তাই আমরা এই মেলাটা ঘুরতে চলে আসলাম। বরানগরে যারা থাকি কম বেশি সবাই এই মেলাটাতে কিন্তু আসে। ভালো ভালো ওয়ার্ড্রব রয়েছে, ফার্নিচারও খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখা যায়। এই যে এখানে কত সুন্দর সুন্দর শর্ট কুর্তি দেখুন, রিজনেবল প্রাইসেই কিন্তু এখানে জিনিসপত্র পাওয়া যায়। এই যে কত সাজের ডেকোরেটিভ আইটেম দেখুন, দেখুন কি সুন্দর সুন্দর কানের দুল এখানে পাওয়া যাচ্ছিল। এই যেগুলো হচ্ছে পাপোশ, টেবিল ক্লথ, এইসবের দোকান। এখানে বিভিন্ন রকমের ক্যান্ডি। এই যেখানে এই কুলারগুলো বিক্রি হচ্ছিল আড়াই হাজার থেকে তিন হাজার টাকা দাম, কিন্তু এটা জলে চলে না, ইলেকট্রিকে চলে। এটাই আমার খুব ভালো লেগেছে। এই যে এখানে কত হারের সেট দেখুন, এখানে ব্যাগের কালেকশন। এই যেখানে এটা চুড়িদারের পিস, এগুলো সব নাইন নাইন নাইন, বিভিন্ন রকমের চুড়িদারের পিস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার আমরা এসে গেছি সমস্ত রাইডসের দিকে। এই যে এখানে বাচ্চাদের সেই সুইমিং পুল টাইপের ছিল। আর এখানে দেখুন পুরো স্টিলের ইউটেন্সিলস। এদিকটা হচ্ছে পুরো রাইডস আর খাবারের দোকান। এই এতটাই হচ্ছে জিনিসপত্র কেনার দোকান। এবার হচ্ছে পুরোটাই হচ্ছে রাইডস আর খাবারের দোকান। দেখুন কত বড় আচারের দোকান। এই যে জুসের কাউন্টার, বিভিন্ন রকমের ফাস্ট ফুড, মোমো, চাউমিন, এই যে বিভিন্ন এই যে নাগরদোলা, এই যে এরোপ্লেন, এখানে সবটাই রাইডস রয়েছে। এখানে আর কিন্তু দোকানপাট সেরমভাবে দেখতে পাবেন না। এবার আমরা বেরোচ্ছি মেলা থেকে। বেরোতেও তো অনেকখানি সময় লাগবে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আপনাদেরও ঘোরানো কমপ্লিট। এবার আমরা বাইরের দিকে যাব। একজন দেখেছে কিন্তু চিনতে পারেনি,
স্বাভাবিক চেহারা একটা মেয়ে না চিনতে পেরেছে, টাকাটা চিনতে পেরেছে।
চিনতে চিনতেই পারিনি।
বলার পরে
বলার পরে চিনতে পেরেছে। হ্যাঁ,
স্বাভাবিক চেহারা পরিবর্তন, প্রায় আট ছ সাত বছর বাদে দেখে।
ডাকছে, ডেকে দাঁড়িয়ে আছে, তারপরে বুঝতে টাইম লাগলো।
না, বিরতির সময় কি গিয়ে বললো যে তাড়াতাড়ি আউট করতে পারে।
এই যে বেরোনোর মুখে জিলিপি, গাঠি গজা, বিভিন্ন রকমের দোকান ছিল। দেখুন এইখান দিয়ে পুরো বেরোনোর রাস্তাটা, কত গেঞ্জি ছেলেদের রয়েছে এখানে। দূর থেকে নাগরদোলাটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে, একদম ঠিক অনেকটা চাঁদমালার মতো। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা গেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে। এই কাকিমার দোকানটাতে আমরা বিয়ের আগে থেকে যাচ্ছি, মানে খুব রিজনেবল দামে খুব সুন্দর সুন্দর কম্বো এখানে পাওয়া যায়। কাকিমাটা সেদিনকে আবার আমাদেরকে চাউমিন খাইয়েছিল ফ্রিতে, এটা কিন্তু ফ্রিতে দিয়েছিল, যেহেতু বিয়ের পর প্রথমবার গেছি সেই জন্য। এই যে আমরা এটা অর্ডার করেছিলাম, চিকেন গার্লিক, গার্লিক চিকেন।
বড় পিসটাই আমি খেয়ে নিচ্ছি।
তো রিভিউ দিচ্ছে ও, ফার্স্ট টাইম করেছিল দোকানে, তাই বললো তোমরা এটা ট্রাই করো, তাই এটা ট্রাই করলো, ভালোই ছিল বেশ।
ভালো,
এবার আমি চলে যাব বাড়িতে, কারণ পুরুলিয়া থেকে আসার পরে বাড়ি যাওয়া হয়নি, সেজন্য ওই জিনিসগুলো তো দিতে হতো, সেজন্য আমরা সেদিনই চলে গেছিলাম বাড়ি।
ট্রাই করতে পারো। How you feel? What is the feeling? Express your feeling. বলো, express your feeling. Very good.
তো চলুন এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।